Hello everyone, welcome back to my channel Mithai Lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাইকে happyholi. তো মিঠাই তো রেডি হয়ে গিয়েছে রং খেলার জন্য, সমস্ত কিছু ওকে গুছিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি। তো পূর্ণিমার দিন ছিল আবার গ্রহণ, তো ওই কারণে মিঠাইকে সকাল সকাল ভাত খাইয়ে দিয়েছি। গ্রহণ চলাকালীন মাম্মামকে কিছু খেতে দেবো না। তো প্রথমেই
এটা সামনে এসো, সামনে এসো, এই দিকটা এসো। এরম ওরম নয়, এরম করে নয়, আমার দেখো এরম এরম।
সবাইকে দাও, সবাইকে দাও।
এই এই গায়ে দাও, গায়ে দাও, দাও পিসাকে দাও, তুমি তুমি দিয়েছে যাও।
গায়ে এই
এই দেখো, দেখো, দেখো।
আমরা আজকে রং মাখছি। এই দেখো পিঙ্ক।
এই একা একা রং মাখছে,
এই ঠাম্মি, ঠাম্মিকে দে, ঠাম্মিকে দে, ঠাম্মিকে দে।
ও ঠাম্মি, ঠাম্মি।
আসুন, হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয়
যাও, আমি খাবো না।
কি করে দিচ্ছে দেখ।
happyholi বলে ছুঁড়ে দেওয়া হচ্ছে ভাই।
ছোড়ে, হ্যাঁ ছোড়ে না, ছোড়ে নাম্বার।
এই ছোড় না ওরকম করে, পাগলের মতো শুধু।
তো বন্ধুরা দেখে নাও আমার মুখের অবস্থা, আরও বেহাল ছিল, আরও আমি মুছে নিয়েছি। তো চলো এখন যাচ্ছি পাড়ার আশেপাশে সবাইকে আবির দিতে, রং না আবির। তো আমরা রং, আর মিঠাইয়ের পাপার মুখটা দেখো শুধু। তো আমরা আশেপাশে সবাইকে রং দিয়েছি। আমি কিন্তু রং দিয়েছিলাম ঠাকুরের পায়ে স্নান করার পর, তখন আমি স্নান করিনি। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের রং খেলা কেমন তুঙ্গে রয়েছে, সব একদম ভূত হয়ে আছি আবির মেখে, রং না কিন্তু শুধু আবিরই। দেখো মাম্মাম তো নিজে নিজে মেখে ভূত হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, লাগিয়ে দিলাম।
সবাই প্রায় লোকেই জানে যে আবিরেও আজকাল রং মেশানো থাকে। তো আমার ফোনটা না রং লেগে গিয়েছে অনেকটা, জানো আমার নতুন ফোন, বেশি দিন কিনিনি ফোনটা। যে দেখতেই পাচ্ছ এটা একটা রিলস ভিডিও আমি করতে চেয়েছিলাম মিঠাইয়ের পাপার সাথে, ও আমরা দুজনে এইভাবে রং খেলেছিলাম।
কি বেলুন ফোলাচ্ছ?
দাঁড়া, ছাড় ছাড়বে, দাঁড়িয়ে দাঁড়।
এ দেখি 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 দেখি, এ মা মা মা, ওরকম করে দেয় না।
এটা কাকাই গায়ে মারছিল, মারে না, কাকাই ছিল, মারে না, না না, কাকাই ছিল, মার। এই চাকে চটকে বেরিয়ে ফিরে যাবে।
মার মার মার, যা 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 যা। এই
মিঠাই কিন্তু দু তিন দিন আগে থেকে, তোমরা তো আগের ব্লগে দেখলে, দু তিন দিন আগে থেকেই তো রং রং মানে রং খেলবো রং খেলবো, রং জিনিসটা কী ও বুঝে গিয়েছে। ওকে ভালো করে বেশ করে তেল মাখিয়ে তারপরে চুল বেঁধে দিয়েছিলাম যাতে ওর চুলগুলো না নষ্ট হয় রঙের ক্ষেত্রে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ননদ আর নন্দাই কীরকম রং খেলছে। তো প্রচুর প্রচুর মজা করেছি আমরা। তো এত দুষ্টু হয়েছে, দেখতেই পাচ্ছ মিঠাই কীরকম ওর পিসিকে পিচকারি দিয়ে রং দিচ্ছে, ওর পিসি ওকে দৌড়া দৌড় করিয়েছে। তারপরে দুজনের রং খেলাটা শুধু দেখে নাও, এ দুজন মিলে হাতে আবির নিয়ে ছোড়াছুড়ি করছে, আর তার কী আর বলবো।
কেয়া পালাও, এ চল, হয়েছে হয়েছে তোর চান হয়েছে। শোনা না।
আজকে দুপুরে মাম্মাম কিছুতেই ঘুমাতে চাইছিল না, তো ওকে আবার জোর জবরদস্তি ঘুম পাড়িয়েছিলাম। তারপরে ওকে উঠলো ঘুম থেকে, খাইয়ে দাইয়ে ও এখন বাইরে গিয়েছে। আর আমি এখন একটা কাজ করছি। কী কাজ করছি চলো তোমাদেরকে দেখাই। আমি একটা জিনিস খুঁজতে এই ট্রলিটা পেরেছিলাম, আর এই ট্রলির মধ্যে রয়েছে আমার যতগুলো আমার আর ছ বছরে যতগুলো শাড়ি হয়েছে তো ততগুলো শাড়ি ট্রলিতে রেখেছি। কেননা কিছু কিছু মানুষ রয়েছে, স্বার্থপর মানুষদের কথাই বলছি, তারা আমার সাথে ঝগড়া করে আজ আমি এই অবস্থায় আমার। তো যদি ভবিষ্যতে কখনো নিজের ইনকামে একটা আলমারি কিনতে পারি তাহলেই আমার জামা কাপড় রাখার একটা আস্তানা হবে, নাহলে এখানেই থাকবে। তো আমার তাতে কোনো আপত্তি নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই মনে। তো আর তোমাদেরকে দেখা দেখাবো যে আমি আমি নিজের জামা কাপড়গুলো কোথায় কোথায় রেখেছি। তো তারা যদি ভালো থাকে এরকম করে তো থাকুক, আমার তাতে কোনো আপত্তি নেই। আমি আমার মতো নিজের মতো করে থাকতে ভালোবাসি। যে দেখতে পাচ্ছ আমার আরও কিছু শাড়ি রয়েছে, প্রচুর প্রচুর শাড়ি ট্রলির মধ্যে, তারপরে চুড়িদার রয়েছে, এগুলো রেখেছি। আর এই যে আমি এখন রান্না করতে বসেছি। আর সামনে যেহেতু মামামের পরীক্ষা, মিঠাই প্রথম পরীক্ষা দেবে, আমারই ভয় হচ্ছে খুব।
আর হ্যাঁ, বাংলার জিকে পরীক্ষা হয়েছে, তো কাল হচ্ছে ইংরেজি আর গান পরীক্ষা। দেখো লিখতে বসে শুধু জল খাওয়া, না পড়াশোনার কোনো চাপ আছে, কোনো কিচ্ছু আছে, শুধু বদমাইশ করবে, শুদ্ধ বদমাইশ। দেখো কতক্ষণ ধরে জল খাচ্ছে বসে বসে।